টুকরো কাপড় জোড়া লাগিয়ে আম্মু বানিয়ে দিল সুলতান সুলেমান সিরিজের কোসেম সুলতানার dress. বাসায় এমন কয়েক টুকরো ভেলভেট কাপড় ছিল, আর এই পশম টাইপের স্কার্ফটা আম্মু কদিন আগেই কিনে এনেছিল মাত্র 100 টাকায়। আমি ভেবেছিলাম ভেলভেট কাপড়ের উপরে পশমের স্কার্ফটা লাগিয়ে একটা চাদর বানিয়ে ফেলব। হঠাৎ করেই মনে পড়ল কোসেম সুলতানের এই dress টার কথা। দৌড়ে গেলাম আমার পার্সোনাল টেইলরের কাছে। সে বলিল এসবের জন্য 1 টাকাও বাড়তি খরচ করতে পারবে না, বাসায় যা আছে তাই জোড়া লাগিয়ে বানিয়ে ফেলবে। আমি আবার আমার পার্সোনাল টেইলরের উপর চোখ বন্ধ করেই ভরসা করি। এই যে দেখেন কতগুলো জোড়াতালি দিয়েছে। আমি বাসায় ফিরেই দেখি আম্মুর উপরের কোটিটা বানানো অলরেডি শেষ, তাই আপনাদের আর বানানোর টিউটোরিয়ালটা দিতে পারলাম না। এক সময়ে বহুল জনপ্রিয় একটা তুর্কি সিরিয়াল ছিল সুলতান সুলেমান। আমরা ছোট থেকে বড় সবাই একসময় সিরিজটার জন্য পাগল ছিলাম। দেখতে দেখতে এমন হয়েছিল যে কোনো কারণে একটা পর্ব মিস হয়ে গেলে বাসার সবার মন খারাপ হয়ে যেত। বাইরে গেলেও সিরিয়াল শুরুর আগেই বাসায় থাকতে হবে এমন অভ্যাস হয়েছিল। সবচেয়ে মজার বিষয় হচ্ছে সিরিজটা শেষ হয়ে যাওয়ার পরে 2020 থেকে আমি, আব্বু কিংবা আম্মু মাসে একবারও টিভি খুলি না। বাসায় মেহমান আসলে পরে টিভি খোলা হয়। যাই হোক, সিরিজের সুলতানাদের dress গুলো আমার খুবই ভালো লাগতো। বিশেষ করে তুষারপাতের সময় যে dress গুলো পরে ঘুরে বেড়াতো, তার মধ্যে কোসেম সুলতানার এই dress টা খুব বেশি ভালো লেগেছিল আমার। এখানে জাস্ট ভেলভেট কাপড় দিয়ে একটা লং কোটি বানানো হয়েছে। কোটির সাথে পশমের স্কার্ফটা লাগানো হয়েছে। আর কোটির নিচে আমার সেই বিশাল ঘেরের রেড গাউনটা পরেছি। এটা পরার পরে আমার তো নিজেকে শীতের দেশের মানুষ বলেই মনে হচ্ছিল। শুধু তুষারপাতটাই বাকি ছিল। তুষারপাতের দেশে গিয়ে তুষারপাত দেখার আমার একটা স্বপ্ন আছে। স্বপ্ন সত্যি হোক বা আর না হোক, দেখতে তো আর সমস্যা নেই। dress টা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর হ্যাঁ, শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।